Cricket Bangladesh এর ফুটবল জগতে আপনাকে স্বাগতম। মেসির ইশারাতেই চলছে argentina. বিশ্বকাপের আগেই এবার argentina হেরে গেছে, এমনটা বললে কি খুব বেশি বলা হবে? সেরা খেলোয়াড়দের সাইড বেঞ্চে বসিয়ে রেখে একই ভুলের পুনরাবৃত্তি যে করতে যাচ্ছেন কোচ হোর্হে সাম্পাওলি, সেটি জানাই ছিল ফুটবল ভক্তদের। তবে দলের এমন উদ্ভট সিদ্ধান্তে সব দোষ যে কোচের নয়, সেই ধারণা ভাঙ্গাতে শুরু করেছে। কোনো এলাকার সব নিয়ন্ত্রণ একজনের হাতে, কিন্তু এর লিখিত বা চাক্ষুষ কোনো প্রমাণ পাওয়া যায় না। অথচ তার আঙ্গুলের ইশারায় নির্ধারিত হয় কি হবে কি হবে না। argentina দলেও এমন একজন আছে, দলের কোচের ওপর তার কথা অনেক সময় গুরুত্ব পায়। নাম না বললেও হয়তো ধরতে পারছেন তিনি কে। রাশিয়া বিশ্বকাপটা বেশ অস্থির গেছে argentina র। দল গোছাতে কোচ সাম্পাওলি ব্যর্থতা, দল নির্বাচনে ভুল, সব মিলিয়ে খুব বেশি কারণ প্রয়োজন হয়নি দলকে ডোবাতে। argentina র ভরাডুবিতে কোচকে দায়ী করেছেন ফুটবল বিশেষজ্ঞ ও ভক্তরা। তবে argentina র গণমাধ্যম সম্প্রতি একটি খবর প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে দলের একাদশ নির্বাচনের ক্ষেত্রে অধিনায়ক লিওনেল মেসির প্রভাব খাটিয়েছে। ডিফেন্ডার ফেডেরিকো ফাসিও আর মিডফিল্ডার জিওভান্নি লো সেলসোকে দলে না রাখতে কোচকে সরাসরি বারণ করেছেন মেসি। স্পেনের সঙ্গে ছয় এক গোলে হারার পর দলে এমনকি কোচিং স্টাফদের ওপরও প্রভাব খাটিয়েছে লিওনেল মেসি। ইতালি ও ফ্রান্সের ম্যাচ সামনে রেখে ম্যানচেস্টার সিটির মাঠে অনুশীলন করে argentina. সে সময় কোচ সাম্পাওলির সহকারী একজন কোচ সেবাস্তিয়ান বাচ্চাচেচে মেসিকে নির্দেশনা দিচ্ছিলেন। মেসির অনুশীলনে করা ভুল শোধরানোর পরামর্শ দিচ্ছিলেন কোচ। বিষয়টি পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী মেসির খুব একটা ভালো লাগেনি। কোচ সাম্পাওলিকে জানা তার সঙ্গে যেন এমন কিছু আর না হয়। শুধু তাই নয়, গত মৌসুমে রোমা আর পিএসজির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ফাসিও আর সেলসোকে একাদশে রাখতে কোচকে নিষেধ করেন আর্জেন্টাইন অধিনায়ক। অনুশীলনে নাকি ফুটবল টেনিসে সেলসো হারিয়ে দিয়েছিল মেসিকে। argentina র একটি গণমাধ্যম দাবি তুলেছে, বিব্রত হওয়ার বিষয়টি ভুলতে পারেনি অধিনায়ক। শেষ ষোলোতে ফ্রান্সের বিপক্ষে দ্বিতীয়ার্ধে ফাসিও নেমেছিল মাঠে। সেলসোর কপালে বিশ্বকাপের এক মিনিটও জোটেনি। এবারে বিশ্বকাপে মাউরো ইকার্দির argentina দলে না থাকার পেছনে মেসির দিকে ইঙ্গিত তোলা হয়েছে। ধারণা করা হচ্ছিল মেসির সঙ্গে বন্ধুত্বটা ততটা গাঢ় না হওয়ায় দলে জায়গা পায়নি ইন্টার মিলানের এই স্ট্রাইকার। সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে পাওলো দিবালা। মেসির আর দিবালার খেলার ধরন একই হওয়ায় একাদশে জায়গা হয়নি দিবালার। argentina গণমাধ্যমের কথা যদি সত্যি হয়, দলকে ডোবাতে কোচ সাম্পাওলির সঙ্গে মেসির অবদানও কম নয়, এমনটা তো ভাবা যেতেই পারে। ফুটবলের আরো খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।